হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে ভাইরা যে আপুরা আমার এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এখন আমার ভাইদের আমার আপুদের জন্য খুবই একটা স্পেশাল প্রোডাক্ট নিয়ে আসছে, খুবই স্পেশাল, যেটা আপনার বডিকে পরিবর্তন করা দেওয়ার জন্য এবং বডির যে সিরাম এবং সানপ্রোটেক্টের কাজ করব ওরকম একটা প্রোডাক্ট নিয়ে আসছি, খুবই খুবই ভালো। এই দেখেন, আমি আপনার প্রথম নামটা বলি, alpha arbutin collagen body serum. এটা স্পেশালিটি কী কাজ করবে? এটা ইউবি, এটা স্পেশালিটি কী কাজ করবে? এটা স্পেশালিটি হলো আপনার স্কিনের যত ড্যামেজ আছে, স্কিন যত স্কিন নষ্ট হয়ে যাচ্ছে দিনে দিনে, কি আপনি স্কিনটাকে ঠিকঠাক এবং আপনি স্কিনটাকে ফর্সা এবং আপনি স্কিনটাকে আগের মতন আপনি একটা ইয়াং বানাতে চাচ্ছেন এবং আপনাকে নিজেকে নিজে পরিবর্তন বানাতে চাচ্ছেন। আর সিরাম হলো, অনেকে সিরামের মানে বোঝে না, সিরামের স্পেশাল কাজ হলো আপনার স্কিনটাকে ডেভেলপ করা, স্কিনের পুষ্টি যেটাকে বলা হয়, এটা হলো বডি সিরাম। এবং ফেস থেকে শুরু করে অল বডিতে আপনি এই সিরামটা ব্যবহার করতে পারবেন। এবং এটা তার সাথে আরেকটা জিনিস প্লাস করা আছে, এই যে সানপ্রোটেক্ট 50, এই যে SPF 50, মানে আপনি এটা দিয়ে আপনি যত রোদেও যান আপনার স্কিন কোনো কালো হবে না। যেরকম এখন শীতের ভিতরে অনেকে কক্সবাজার বিভিন্ন জায়গায় যান, যদি রোদ হয় কি আপনি এটা ব্যবহার করে আপনি চুলার পাড়ে যেতে চাচ্ছেন, রান্নাবান্নি করবেন, কোনো সমস্যা নেই, আপনি যা খুশি এইটা ব্যবহার করে করতে পারবেন, আপনার স্কিন ভালো রাখবে। এটা দিনে রাতে সবসময় ব্যবহার করতে পারবেন। এবং এই সিরামটার আমি যতজনকে দিয়েছি ইউবি তো, এটা সবাই এটা রিভিউ খুব ভালো দিয়েছে। না ভাই, একটা অনেক দিন পর একটা ভালো সিরাম নিলাম, বডি সিরাম, এবং এটা খুবই খুবই ভালো কাজ করে। এবং এই কোলাজেনযুক্ত যেই সিরামটি হয় এটি সম্পূর্ণ কোয়ালিটিফুল হয়। এবং এটা আরও কী কী কাজ আছে এটা আরও বলে দিচ্ছে মাসুদ।
আলফা আরবুটিনের যে সিরামটা আপনারা দেখতে পাচ্ছেন, আরিফ ভাই তো বললেই কোলাজেন যুক্ত বডি সিরামটা, এটা আপনার এই স্কিনকে এক্সট্রা ডিপ হোয়াইটেনিং, এটা আপনার এই স্কিনের ভেতর থেকে আপনার উজ্জ্বলতাটা বৃদ্ধি করতে সাহায্য করবে। আর ফর এটা অল স্কিন টাইপ, যার কারণে আপনার সকল ধরনের স্কিনে ব্যবহার করতে পারবেন। আর এই প্রোডাক্টটা হচ্ছে আপনার থাইল্যান্ডের একটা প্রোডাক্ট। আপনারা অবশ্যই জানেন যে থাইল্যান্ডের প্রোডাক্টগুলো কতটা ভালো এবং স্কিনের জন্য কতটা বেস্ট।
এই যে মেড ইন থাইল্যান্ড,
তাই আপনারা অবশ্যই এই সিরামটা একটা নিয়ে দেখতে পারেন, বডি সিরামটা।
আচ্ছা 500 গ্রাম।
এই যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে লোগো, থাইল্যান্ডের প্রোডাক্ট। থাইল্যান্ডের প্রোডাক্ট খুবই কোয়ালিটি ভালো। আর এটার প্রাইস কত, কীভাবে অর্ডার করবেন সম্পূর্ণ ডিটেলস আরিফ ভাই আপনাদেরকে বলবো।
আচ্ছা, thank you so much. আর এটা স্পেশালিটি, এটা খুবই খুবই ভাইরাল এখন এবং সবাই এটা নিচ্ছে এবং এটা কাজটাও খুব ভালো। এবং আমরা এটা রেটটা খুব কমই সেল করতেছি, এই কারণেই কমই সেল করা, যেন আমরা বেশি সেল করব, লাভ কম করলেও আমাদের হয়ে যাবে। এবং এটার রেট হলো 1750 টাকা রাখতেছি। 1750 টাকার মাধ্যমে আপনি আমাদের থেকে এটা নিতে পারবেন। আমরা শপে বেসিক্যালি এটা 2000 টাকা বেচি, মানে 250 টাকা আমরা অনলাইনে ডিসকাউন্টে বেচতেছি।
আর আপনারা বলবেন ভাই এই প্রোডাক্টটি নেব কীভাবে? আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, এয়ারটেল রবি নাম্বার। নাম্বার দুইটা সেভ করলেই হোয়াটসঅ্যাপ ইমো এসে পড়বে। হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে আপনারা আমাদের কল করে এটি নিতে পারবেন, অর্ডার করতে পারবেন। এবং অনেকে বলে ভাই আমাদের তো হোয়াটসঅ্যাপ ইমো নেই, তাহলে সরাসরি কল করার মাধ্যমে এই প্রোডাক্টটি নিতে পারবেন। আর অনেকে বলে ভাই আমি আপনার শপে আসতে চাই, welcome শপে আসার জন্য। Dhaka Farmgate India road Sezan point market Fatema cosmetics 111 নম্বর শপ নিচতলা, আরামসে শপে এসে কেনাকাটা করতে পারেন। তো আমি মনে করি প্রতিটা মানুষের একটা ভালো মানের ফেস থেকে বডি পর্যন্তই আপনার একটা ভালো মানের সিরাম দরকার আছে, এবং আপনি স্কিনটাকে পরিবর্তন করার জন্য, এবং আপনি এইটা দেওয়ার সাথে সাথে স্টেন আপনার স্কিন একটা পরিবর্তন এসে পড়বে। দেখবেন না উফ আপনাকে একটু দেখতে উজ্জ্বলতা বৃদ্ধি করতেছে, আপনাকে দেখতে ভালো লাগতেছে। সো এরকম একটা প্রোডাক্ট দরকার আছে। আর রেট 1750 টাকা। আর অবশ্যই এটা ঝটফট অর্ডার করে ফেলেন, কারণ আমাদের স্টকে খুবই কম আছে। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।